আপনি সারা মাস যদি ব্যবহার করেন মাত্র 300 থেকে 400 টাকা লাকড়ি লাগবে।
মাত্র?
একটা ফ্যামিলির জন্য এই সিঙ্গেল চুলাটা আপনার 300 থেকে 400 টাকা লাকড়ি লাগবে।
কি বলেন ভাই? একটা ছোট ফ্যামিলিতে তো একটা সিলিন্ডার লেগে যায়, ছোট একটা সিলিন্ডার লেগে যায়।
আমার এই চুলা ছোট একটা ফ্যান আছে, ফ্যানের মাধ্যমে অক্সিজেন সরবরাহ করা হয়।
আচ্ছা, এই যে ফ্যানটা দেখতেছি, পাশে কি একটা রেগুলেটর এটা না ভাই?
রেগুলেটর দেওয়া আছে, আপনি চাইলে কমানো বাড়ানো।
আচ্ছা, এটা দিয়ে কমানো বাড়ানো যায়। আচ্ছা
তাছাড়া পুরি, পরোটা, সিঙ্গারা সব ধরনের রান্না আমার এই চুলা হবে।
আচ্ছা ভাই, আরেকটা বিষয়, রান্না করার সময় আমরা লাকড়িটা দিব কিভাবে?
লাকড়ি দেওয়ার জন্য এই যে দেখেন আপনার প্রতিটি চুলার সাথে একটা গেট আছে, লাকড়ি দেওয়ার জন্য এই গেট দিয়ে আপনি লাকড়ি দিয়ে দেবেন।
আচ্ছা, এই গেট দিয়ে লাকড়ি ঢুকে দিব। হ্যাঁ।
দেখেন কি চমৎকার আগুন জ্বলতেছে।
আরে ভাই, দাও দাও করে জ্বলতেছে আগুন।
এটা গ্যাসের চুলা সম্ভব না ভাই।
সম্ভব না ভাই, আমি চুলার কাছে তো মোবাইল নিতে পারতেছি না, অনেক হিট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এত হিট গ্যাসের চুলা সম্ভব না।
আসসালামু আলাইকুম আরিফ ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
ভাই দেখতেছি তো কি সুন্দর আগুন নিয়ে বসে আছেন, কি চমৎকার চুলা। তো ভাই আজকের কি কি অফার আছে আর কি কি দামে বিক্রি করতেছেন আজকে আমাদেরকে জানাবেন এগুলা।
আপনার ভিডিও উপলক্ষে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, ফ্রি
জি, ডেলিভারি চার্জ ফ্রি আজকের এই ভিডিও উপলক্ষে।
এই ভিডিও উপলক্ষে।
আচ্ছা
আর সর্বোচ্চ যে শেয়ার করবে, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য বাসাবাড়ি একটা সিঙ্গেল চুলা হোম ডেলিভারি সহ সম্পূর্ণ ফ্রি,
জি, চুলা ফ্রি দিয়ে দেবেন, সিঙ্গেল চুলা।
চুলা ফ্রি দিয়ে দেব।
আচ্ছা,
অনেকে ধারণা করে যে একটার বেশি শেয়ার করা যায় না, আপনি চাইলে গ্রুপে হাজারো শেয়ার করতে পারবেন।
অনেক শেয়ার করা যায়
বিভিন্ন গ্রুপে ল্যাপটপ শেয়ার করে দিবেন, তাহলে আপনি হয়ে যাবেন সর্বোচ্চ শেয়ারকারী, পেয়ে যাবেন একটি সিঙ্গেল চুলা।
সিঙ্গেল চুলা।
এটা বাসাবাড়ির সিঙ্গেল চুলা 3600 টাকা, বাসাবাড়ির ডাবল চুলা 5600 টাকা।
আচ্ছা, 3600 টাকা। আচ্ছা, 5600 টাকা।
এই চুলাতে আপনি 2 থেকে 3 কেজি চাল একসাথে পাক করতে পারবেন।
আচ্ছা,
1 ঘন্টা যদি চুলাটা ব্যবহার করেন তাহলে এটা আপনার 600 থেকে 700 গ্রাম লাকড়ি খরচ হবে।
মাত্র?
জি, গ্যাসের চুলার চাইতে 1.5 গুণ হিট বেশি হবে।
আচ্ছা,
এই যে লোহার বার্নারটা যখন গরম হবে তখন আপনি এক টুকরা লাকড়িতে আগুনের তাপটা অনেক বেশি হবে। আপনি দেখেন যে আমি চুলার ভিতরে এক টুকরা লাকড়ি দিয়ে রাখছি, গ্যাসের চুলার চাইতে আগুনের তাপ বেশি।
হ্যাঁ, মাত্র এক টুকরা লাকড়ি। আচ্ছা ভাই, ফাঁকে আরেকটা কথা বলি, গ্যাসের যে অবস্থা বর্তমানে, গ্যাসের কিন্তু প্রচুর দাম ভাই বাড়তেছে।
আমার এই চুলাটা আপনি সারা মাস যদি ব্যবহার করেন মাত্র 300 থেকে 400 টাকা লাকড়ি লাগবে।
মাত্র?
একটা ফ্যামিলির জন্য এই সিঙ্গেল চুলাটা আপনার 300 থেকে 400 টাকা লাকড়ি লাগবে।
কি বলেন ভাই? একটা ছোট ফ্যামিলিতে তো একটা সিলিন্ডার লেগে যায়, ছোট একটা সিলিন্ডার লেগে যায়।
আমার এই চুলা ছোট একটা ফ্যান আছে, ফ্যানের মাধ্যমে অক্সিজেন সরবরাহ করা হয়।
আচ্ছা, এই যে ফ্যানটা দেখতেছি, পাশে কি একটা রেগুলেটর এটা না ভাই?
রেগুলেটর দেওয়া আছে, আপনি চাইলে কমানো বাড়ানো যাবে।
আচ্ছা, এটা দিয়ে কমানো বাড়ানো যায়। আর এই যে তারটা দেখতেছি, এটা কি কারেন্টের সাথে সংযুক্ত করা ভাই?
একটা চার্জারের মাধ্যমে ফ্যানটা চলবে, সারা মাস ব্যবহার করলে 10 থেকে 15 টাকা বিদ্যুৎ বিল আসবে।
আচ্ছা, মাত্র?
জি,
আচ্ছা, আর যদি কারেন্ট চলে যায় সেক্ষেত্রে কি আমরা এই ব্যাটারিটা ব্যবহার করেন?
এরকম এক সেট ব্যাটারি দিয়ে দিব।
রিচার্জেবল এটা ভাই?
ব্যাটারিগুলো রিচার্জেবল হওয়াতে আপনি চার্জ করে করে দীর্ঘদিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন।
এটা কারেন্ট চলে গেলে ব্যবহার করবে।
জি, আমাদের হচ্ছে 12 ইঞ্চি কমার্শিয়াল চুলা।
আচ্ছা, 12 ইঞ্চি।
জি, যাদের যৌথ ফ্যামিলি অথবা মেসে খাবার খাওয়ায় অথবা মিনি হোটেলের জন্য যাদের 7-8 কেজি রান্নার প্রয়োজন, তাদের জন্য রয়েছে এই 12 ইঞ্চি চুলা।
আচ্ছা, 12 ইঞ্চি এই চুলাটা।
এটা পুরি পরোটা সিঙ্গারা সব ধরনের রান্না আপনি এই চুলা করতে পারবেন।
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের মিডিয়াম চুলা 15 ইঞ্চি, যেটা আপনি একসাথে 10-12 কেজি চাল অথবা তার সমপরিমাণ যে রান্নাগুলো সবগুলো আমার এই চুলায় করতে পারবেন।
মিডিয়াম চুলা। আচ্ছা আচ্ছা
তাছাড়া পুরি পরোটা সিঙ্গারা সব ধরনের রান্না আমার এই চুলায় হবে।
আচ্ছা ভাই, আরেকটা বিষয়, রান্না করার সময় আমরা লাকড়িটা দিব কিভাবে?
লাকড়ি দেওয়ার জন্য যে দেখেন আপনার প্রতিটি চুলার সাথে একটা গেট আছে, লাকড়ি দেওয়ার জন্য এই গেট দিয়ে আপনি লাকড়ি দিয়ে দেবেন।
আচ্ছা, এই গেট দিয়ে লাকড়ি ঢুকে দিব।
দেখেন কি চমৎকার আগুন জ্বলতেছে।
আরে ভাই, দাও দাও করে জ্বলতেছে আগুন।
এটা গ্যাসের চুলা সম্ভব না ভাই।
সম্ভব না ভাই, আমি চুলার কাছে তো মোবাইল নিতে পারতেছি না, অনেক হিট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এত হিট গ্যাসের চুলা সম্ভব না।
আচ্ছা ভাই, কিভাবে অর্ডার করবো চুলাগুলো?
এই সমস্ত চুলাগুলো আমাদের নিজেদের ফ্যাক্টরিতে এই চুলাগুলো তৈরি হয়ে থাকে।
আপনারা নিজে তৈরি করেন?
হ্যাঁ, আমাদের নিজেরা, হ্যাঁ আমরা কারখানার ভিতরে যাব, এই চুলাগুলো আমার নিজের কারখানায় তৈরি হয়ে থাকে, ঠিক আছে।
আচ্ছা, তাহলে আমরা কারখানার ভিতরে যাব, কারখানাও দেখাবো দর্শকদের।
তাছাড়া যাদের মিষ্টির চুলা, চানাচুর ফ্যাক্টরি, চিপস কারখানা সহ যত বড় বড় চুলার প্রয়োজন আমাদের কাছে পাবেন। আপনার চাহিদা অনুযায়ী আমরা এই চুলাগুলো বানিয়ে দেবো ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ।
এই চুলাগুলো সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পৌঁছে দিয়ে থাকি।
আচ্ছা
বাসাবাড়ির চুলাগুলো হোম ডেলিভারি হবে, আর কমার্শিয়াল চুলাগুলো এগুলো আপনার উপজেলা পর্যন্ত আমরা পৌঁছে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, ঠিকানাটা একটু বলে দেন ভাই।
আমাদের অফিসিয়াল লোকেশন হচ্ছে পশ্চিম Boxnagar, Sarulia, Demra, Dhaka, staff quarter, Chittagong road, Mouchak, Sanarpar. যে কোনো দিক থেকে আমাদের ঠিকানায় আপনি রিক্সা যোগে আসতে পারবেন।
আচ্ছা
আমাদের কারখানায় এসে সরাসরি দেখে আমাদের এই চুলাগুলো নিতে পারবেন।
আচ্ছা,
তাছাড়া আমাদের কাছে আরো বড় বড় চুলা আছে, আপনি যদি কাছ থেকে দেখান, বাতাসটা একটু কমায় দেন।
আরো বড় চুলা আছে আপনাদের? আচ্ছা
যাদের একসাথে 40-50 কেজি রান্নার প্রয়োজন তাদের জন্য রয়েছে 28 ইঞ্চি চুলা, অনেক বড়।
আচ্ছা, তো অনেক বড় চুলা। আচ্ছা,
হ্যাঁ, অনেক বড় বড় মাদ্রাসা, রেস্টুরেন্টে আমাদের এই চুলাগুলো ব্যবহার হয়। বড় বড় কারখানায়, চানাচুর ফ্যাক্টরিতে, চিপস কারখানায় এই চুলাগুলো ব্যবহার হয়। যাদের আপনার 30-35 কেজি রান্নার প্রয়োজন তাদের জন্য হচ্ছে আমাদের 24 ইঞ্চি চুলা।
24 ইঞ্চি চুলা।
জি, যাদের আপনার 20-25 কেজি রান্নার প্রয়োজন তাদের জন্য হচ্ছে 22 ইঞ্চি চুলা।
আচ্ছা,
এরপর সারা বাংলাদেশে ব্যাপক চাহিদাপূর্ণ চুলা হচ্ছে আমাদের এই 22 ইঞ্চি স্কোয়ার চুলা।
স্কোয়ার চুলা।
এটা অধিকাংশ মাদ্রাসায় আপনার এই চুলাটা ব্যবহার হয়।
আচ্ছা
20-25 কেজি চাল একসাথে রান্না করতে পারবেন, বড় চুলা সাশ্রয়ী মূল্যে। আমার এই 22 ইঞ্চি স্কোয়ার চুলা মাত্র 17,500 টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, কেউ যদি চায় যে নিজের মতো করে তৈরি করে নেবে, সেক্ষেত্রে কি আপনারা বানিয়ে দিতে পারবেন?
হ্যাঁ, আমাদের কারখানা থেকে আপনারা আপনাদের চাহিদা মতো চুলা বানিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ।
অর্ডার করতে হবে আগে।
হ্যাঁ, আগে অর্ডার করলে আমরা আপনার চাহিদা মতো আমরা চুলা বানিয়ে দেবো।
আচ্ছা দর্শক, চলুন এখন আমরা সরাসরি কারখানার ভিতরে যাব, দেখবো কিভাবে চুলাগুলো তৈরি করতেছে। সেক্ষেত্রে আমরা আপনাদেরকে দেখাবো, আপনারা আমাদের পাশেই থাকুন।
এটা আমার নিজের ফ্যাক্টরি, এখানে আমাদের সব ধরনের চুলাগুলো দক্ষ মিস্ত্রির মাধ্যমে তৈরি করে থাকি।
আচ্ছা আচ্ছা,
আপনার যত বড় চুলার প্রয়োজন, দেখেন যে আমাদের এখানে 28 ইঞ্চি চুলা
কত বড় বড় চুলা তৈরি করতেছেন ভাই, এগুলো কি ওয়াটার আছে?
তৈরি হচ্ছে।
হ্যাঁ, এগুলো আমরা তৈরি করে রাখি, আমার অর্ডার আছে, সব মিলে আমরা এই চুলাগুলো তৈরি করে থাকি। এই যে নতুন নতুন চুলাগুলো,
আচ্ছা, এই শীটগুলো তো দেখতে পাচ্ছি ভাই অনেক মোটা মোটা শীট,
হ্যাঁ এগুলো আপনার জাহাজের প্লেট, হ্যাঁ মোটা মোটা প্লেট গুলো দিয়ে আমরা এই চুলাগুলো সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, এত মোটা লোহা দিয়ে কেউ চুলা বানায় না।
জাহাজের প্লেট। ওরে বাপ রে বাপ, অনেক মোটা মোটা ভাই, অনেক ওজন তো এগুলা। এটা ওজন আলগাবে কিভাবে ভাই?
এটা 5-7 জনে একসাথে আপনার এই চুলাটা জাগাতে হবে।
3-4 জন তো লাগবে, 5-7 জন লাগবে, তো অনেক হেভি। আচ্ছা
এগুলো আপনার চানাচুর ফ্যাক্টরি, চিপস কারখানা, মিষ্টির দোকানে বড় বড় কাজে ব্যবহার হয়।
আচ্ছা
এগুলো অনেক হিটে সারাদিন ব্যবহার হয়ে থাকে, সে কারণে আমরা অনেক মোটা মোটা লোহা দিয়ে এই চুলাগুলো বানিয়ে দিয়ে থাকি। এই যে আমাদের মাল তৈরি হয়েছে,
আচ্ছা, হ্যাঁ দর্শক দেখতেই পাচ্ছেন, একবারে সরাসরি আমরা কারখানাতে আছি এখন। দেখেন কত সুন্দর সুন্দর চমৎকার চুলাগুলো তৈরি করতেছে, দেখেন।
এই যে আমাদের কাঁচামালগুলো রেডি করা হয়েছে।
হ্যাঁ,
ওই যে নিচে আরো বড় বড় চুলা আছে, আপনার 32 ইঞ্চি চুলার মাল আছে।
ওরে বাবারে, অনেক বড় বড় চুলা তো।
এগুলো আপনার অনেক বড় বড় কারখানায় এই চুলাগুলো তৈরি হয়ে ব্যবহার করে থাকে। এরপর অনেক বড় বড় মাদ্রাসা যাদের 50-60 কেজি চাল একসাথে পাকানো লাগে, তারা আমাদের এই 32 ইঞ্চি চুলাগুলো নিতে পারেন।
আচ্ছা, চুলাগুলো নিতে পারেন। আচ্ছা, এছাড়া যদি অন্য সাইজেরও লাগে সেক্ষেত্রে তো আপনারা বানিয়ে দিবেন।
হ্যাঁ, যে কোনো সাইজে যত বড় চুলা লাগবে আমরা আপনার চাহিদা মতো চুলা বানিয়ে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, চাইলে সরাসরি অফিস এখানে আসতেও পারবো, আইসা যোগাযোগ করে নিয়ে নিতে পারবে।
কারখানায় এসে দেখে এরপর অর্ডার করতে পারবেন।
আচ্ছা, ধন্যবাদ।
সিঙ্গেল চুলা 3600 টাকা, বাসাবাড়ির ডাবল চুলা 5600 টাকা, 12 ইঞ্চি চুলা 7500 টাকা, আর 15 ইঞ্চি চুলা 9500 টাকা।
আচ্ছা, 3600 টাকা, 5600 টাকা। আচ্ছা আচ্ছা
তাছাড়া আরো বড় বড় চুলা যাদের লাগবে তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমরা সেখানে আপনার সাথে কন্ট্যাক্ট করবো ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, এই চুলাগুলা কি গ্যারান্টি ওয়ারেন্টি কিছু আছে?
বাসাবাড়ির চুলাগুলো 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, আর ফ্যান চার্জারের 6 মাসের রিপ্লেস গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর বড় চুলাগুলো 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, ফ্যান চার্জারের 6 মাসের রিপ্লেস গ্যারান্টি থাকবে।
1 বছর। আচ্ছা, তো দর্শক ভিডিওটি যারা দেখতেছেন তারা বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর সর্বোচ্চ শেয়ারকারীদের জন্য কিন্তু গিফট রয়েছে, এটা তো প্রথমে ভাই ভিডিওতে বলে দিল। তো ভাই এখনই সরাসরি মানে সবাই বেশি বেশি করে শেয়ার করেন গ্রুপে, বিভিন্ন আত্মীয় স্বজনের কাছে, হোয়াটসঅ্যাপে, ইমোতে, প্লাস হোয়াটসঅ্যাপে বিভিন্ন মাধ্যমে কিন্তু শেয়ার করা যায়। যে শেয়ার গুলো আমরা কাউন্ট করব, গণনা করব, তারপর যে সর্বোচ্চ শেয়ারকারী হবে তাকে আমরা এই সিঙ্গেল চুলাটি গিফট করে দেবো ইনশাআল্লাহ। তো পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো ইউনিক ভিডিও নিয়ে। আর ততক্ষণ সবাই ভালো থাকুন, চ্যানেলটি ফলো দিয়ে রাখুন, সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের পাশেই থাকুন। তো ধন্যবাদ, পরবর্তীতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।